ভৌত বিজ্ঞানকে আর নয় ভয়, ভৌত বিজ্ঞানকে আমরা করব জয়। মাধ্যমিক ভৌতবিজ্ঞানে বেশি বেশি করে নম্বর পেতে হলে তোমরা দেখতে থাকো তোমাদের প্রিয় channel science with Mintu sir. Welcome to my channel science with Mintu sir. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যাই হোক, থাম্বনেল দেখে তোমরা নিশ্চয় এতক্ষণ বুঝে গেছো আজকে আমি তোমাদের সঙ্গে কি নিয়ে আলোচনা করছি। একদম ঠিক, আজকে আমি তোমাদের দশম শ্রেণীর ভৌতবিজ্ঞানের সূচিপত্র সম্পর্কে জানাবো। তো তার আগে তোমাদের জানিয়ে দিই যে আমাদের মাধ্যমিক ভৌতবিজ্ঞান সাবজেক্ট একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট। সায়েন্স গ্রুপে বেশি বেশি করে নম্বর তুলতে গেলে ভৌতবিজ্ঞানে কিন্তু ভালো রেজাল্ট করতেই হবে। আর সেই রেজাল্ট যদি ভালো করতে হয় তাহলে আমাদের ভৌতবিজ্ঞানের সূচিপত্রে আসলে আছে কি আমরা দেখে নেব তার এক ঝলক। তো প্রথমেই আমি তোমাদের বলি, মাধ্যমিক ভৌতবিজ্ঞানের তিনটে অংশ, টোটাল সিলেবাসকে আমরা তিনটে পার্টে ভাগ করেছি। নাম্বার 1 সাধারণ অংশ, যেটাকে আমরা জেনারেল পার্ট বলি। নাম্বার 2 ফিজিক্স, যেটাকে আমরা বলি পদার্থবিদ্যা, এবং নাম্বার 3 কেমিস্ট্রি, যেটাকে আমরা বলি রসায়নবিদ্যা। তাহলে এসো আমরা সাধারণ অংশে কোন কোন অধ্যায়গুলো আছে, ফিজিক্স অর্থাৎ পদার্থবিদ্যায় কোন কোন অংশগুলো আছে, এবং কেমিস্ট্রি অর্থাৎ রসায়নবিদ্যাতেই বা কোন কোন অধ্যায়গুলো রয়েছে আমাদের মাধ্যমিক ভৌতবিজ্ঞান সিলেবাসে দেখে নিই একবার। আমাদের প্রথম অংশ যেটি আমি বললাম অর্থাৎ সাধারণ অংশ, জেনারেল পার্ট। মাধ্যমিক ভৌতবিজ্ঞানের এই সাধারণ অংশে আমাদের পড়তে হবে তিনটে অধ্যায়। যে তিনটে অধ্যায় হলো পরিবেশের জন্য ভাবনা, পরিবেশের জন্য ভাবনা। নাম্বার 2 গ্যাসের আচরণ, গ্যাসের আচরণ অর্থাৎ behaviour of gases. Number 3, 3 নম্বর অধ্যায়, সাধারণ অংশের 3 নম্বর অধ্যায় রাসায়নিক গণনা, রাসায়নিক গণনা, কেমিক্যাল ক্যালকুলেশন যেটাকে আমরা বলবো, যেখানে কেবলমাত্র গাণিতিক সমস্যার সমাধানগুলোই রয়েছে। তাহলে আমরা সাধারণ অংশে কী কী পেলাম? সাধারণ অংশে পেলাম পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ এবং রাসায়নিক গণনা। দেখে নেব এবার আমরা আমাদের পার্ট বি অর্থাৎ পদার্থবিদ্যা বা ফিজিক্স অংশে কি কি রয়েছে।
আমাদের মাধ্যমিক পদার্থবিদ্যায়, আমাদের মাধ্যমিক ভৌতবিজ্ঞানের পদার্থবিদ্যায় যে অংশগুলো রয়েছে সেই অধ্যায়গুলো হলো, এখানে চারটি অধ্যায় রয়েছে। সেই চারটি অধ্যায় কি কি? না, অধ্যায় নম্বর 1 তাপ, অর্থাৎ যেটিকে আমরা তাপের ঘটনাসমূহ বলবো। নাম্বার 2 আলো, লাইট। নাম্বার 3 চলতড়িৎ, অর্থাৎ কারেন্ট, ইলেকট্রিসিটি। নাম্বার 4, আমাদের 4 নম্বর যে অধ্যায়টি আছে সেটি হলো পরমাণু নিউক্লিয়াস, অ্যাটমিক নিউক্লিয়াস, পরমাণুর নিউক্লিয়াস। তাহলে কি পেলাম আমরা? পদার্থবিদ্যায় আমাদের চারটি অধ্যায় পড়তে হবে। সেই চারটি অধ্যায় কি কি? 1 নম্বর তাপ, 2 নম্বর আলো, 3 নম্বরে হলো চলতড়িৎ, কারেন্ট ইলেকট্রিসিটি যেটা, এবং 4 নম্বরে হচ্ছে কি আছে 4 নম্বরে? পরমাণুর নিউক্লিয়াস, অ্যাটমিক নিউক্লিয়াস যেটা। এবারে আমাদের শেষ পার্ট, অর্থাৎ শেষাংশে আমাদের মোট 6টি অধ্যায় পড়তে হবে। অর্থাৎ শেষ অংশের নাম আমি কি বলেছিলাম? কেমিস্ট্রি, রসায়নবিদ্যা, রসায়ন বিদ্যা। আর এই রসায়নবিদ্যার যে 6টি অধ্যায় আমাদেরকে মাধ্যমিক ভৌতবিজ্ঞানের জন্য জানতে হবে, সেই 6টি অধ্যায়ের প্রথম অধ্যায় হচ্ছে পিরিয়ডিক টেবিল, যেটাকে আমরা বলি পর্যায় সারণী, পিরিয়ডিক টেবিল। অধ্যায় নাম্বার 2, রসায়নবিদ্যার দ্বিতীয় অধ্যায় যেটি হলো আয়নীয় ও সমযোজী যৌগ, আয়নীয় ও সমযোজী যৌগ। আমরা দেখে নেব 3 নম্বরে কি আছে আমাদের তৃতীয় অধ্যায়, তড়িৎ প্রবাহ এবং রাসায়নিক বিক্রিয়া, এবং রাসায়নিক বিক্রিয়া, কেমিক্যাল রিয়াকশন যেটা। আমাদের 4 নম্বর অধ্যায় হলো অজৈব রসায়ন। রসায়নবিদ্যার পঞ্চম অধ্যায় ধাতুবিদ্যা, ধাতুবিদ্যা বা মেটালার্জি যেটাকে আমরা বলি। নাম্বার 6, ষষ্ঠ অধ্যায় হলো জৈব রসায়ন, অর্থাৎ অর্গানিক কেমিস্ট্রি। এই ছটি রসায়নবিদ্যার অধ্যায় নিয়ে আমাদের মাধ্যমিক ভৌতবিজ্ঞানের সিলেবাস। তাহলে এতক্ষণ ধরে আমরা মাধ্যমিকের ভৌতবিজ্ঞান পাঠ্যসূচির অর্থাৎ ভৌতবিজ্ঞান যে সূচিপত্র তার যে তিনটে অংশের কথা বললাম, দেখে নেওয়া যাক আরও একবার। তিনটে অংশের প্রথম অংশ হলো যেটা জেনারেল পার্ট অর্থাৎ সাধারণ অংশ, তার থাকবে তিনটে অধ্যায়। কি কি? পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, রাসায়নিক গণনা। সেকেন্ড পার্ট যেটা ফিজিক্স অর্থাৎ পদার্থবিদ্যা। পদার্থবিদ্যায় কি কি পেলাম আমরা? না, পদার্থবিদ্যার চারটে অধ্যায়, সেখানে কি কি আছে? হিট অর্থাৎ তাপ, আলো, আর কি পেলাম আমরা? চলতড়িৎ এবং পরমাণুর নিউক্লিয়াস। আর শেষ পার্ট অর্থাৎ রসায়নবিদ্যায় আমরা কি পেয়েছি? না, রসায়নবিদ্যায় আমাদের ছটা অধ্যায় এবং সেখানে আমরা দেখেছি প্রথম অধ্যায় পিরিয়ডিক টেবিল পর্যায় সারণী, সেকেন্ড অধ্যায় আয়নীয় এবং যেটা সমযোজী যৌগ, থার্ড অধ্যায় যেটা আছে সেটা হলো আমাদের তড়িৎ প্রবাহ এবং রাসায়নিক বিক্রিয়া, ফোর্থ অধ্যায় অজৈব রসায়ন, ফিফথ ধাতুবিদ্যা এবং অবশেষে আমাদের রয়েছে অর্গানিক কেমিস্ট্রি। তো এই হচ্ছে আমাদের মাধ্যমিক ভৌতবিজ্ঞানের সূচিপত্র। তো তোমরা মোটামুটি জানলে যে আমাদের রিটেন যে 90 নম্বরের মাধ্যমিকে ভৌতবিজ্ঞানের জন্য পরীক্ষা দিতে হবে, সেই পরীক্ষায় ভালো নম্বর পেতে গেলে আমাদের এই 13টি টোটাল অধ্যায় যেগুলো ভৌতবিজ্ঞানে আছে, মনে রাখার জন্য আমি একবার সংক্ষেপে বলি। 3টে জেনারেল পার্ট, 4টে ফিজিক্স এবং মোট 6টা হচ্ছে কেমিস্ট্রি অধ্যায়। এই 13টি অধ্যায় নিয়ে আমাদের এগোতে হবে। আমাদের মাধ্যমিক ভৌতবিজ্ঞানে ভালো রেজাল্টের জন্য খুঁটিয়ে পাঠ্যপুস্তকগুলো পড়তে হবে। তো এবারে আমরা এক ঝলক দেখে নেব যে এই 90 যে নম্বর, সেই 90 নম্বরের নম্বর বিভাজন কিভাবে হবে। এসো একবার দেখি 90 নম্বরের নম্বর বিভাজন কিভাবে হবে। আমাদেরকে এমসিকিউ টাইপ কোশ্চেন, যেটা ঠিক জীবন বিজ্ঞানে ছিল, 15টি এমসিকিউ, 15টি করতে হবে, প্রতিটির নম্বর 1 এবং মোট 15টি ইন্টু 1 করে যদি নম্বর হয় তাহলে মোট নম্বর এমসিকিউ এর জন্য 15। 2 নম্বরের প্রশ্ন, এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো, সেই অতি সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আমাদের মোট 21টি, প্রতিটির নম্বর 1, মোট নম্বর হলো 21। 2 নম্বরের প্রশ্ন আমাদের করতে হবে, যেটা 2 নম্বরের প্রশ্ন টোটাল করতে হবে আমাদের 9টি। তাহলে 9 × 2 = 18। এবং প্রতিটি বিভাগ থেকে 3 নম্বরের প্রশ্ন মোট করতে হবে 12টি। তাহলে 12টি ইন্টু 3 কত হলো? 36। আর একবার বলে দিই, মাধ্যমিকের একটি প্রশ্নপত্র যদি আমরা হাতে নিই তাহলে আমরা সেখানে চারটে বিভাগ দেখতে পাবো, part A, part B, part C এবং পার্ট ডি, অর্থাৎ ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ। ক বিভাগে যথারীতি থাকবে এমসিকিউ টাইপ কোশ্চেন, যাকে আমরা বলি বহু বিকল্প ভিত্তিক কোশ্চেন। সেটি থাকবে কটি? 15টি। 15টি দেওয়া থাকবে, প্রতিটির নম্বর 1, মোট 15 নম্বর। অতি সংক্ষিপ্ত প্রশ্ন আরও 21টি থাকবে, যাদের প্রতিটির নম্বর 1, মোট নম্বর কত হলো? 21। গ বিভাগে থাকবে 2 নম্বরের প্রশ্ন, করতে হবে কটি? 9টি, মোট কত হলো? 18। এবং ঘ বিভাগ অর্থাৎ গ্রুপ ডি যেটা, সেখানে 12টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 3, টোটাল নম্বর কত হলো? 36। তাহলে দেখে নাও একবার মোট নম্বর কত হলো। 15 + 21 + 18 + 36 = 90। এই 90 নম্বর হলো আমাদের মাধ্যমিক ভৌতবিজ্ঞানের রিটিনের মোট নম্বর। তাহলে আমরা আজকের এই ভিডিওতে জেনে গেলাম মাধ্যমিক ভৌতবিজ্ঞানের সিলেবাসে আসলে আছে কি কি, কোন কোন অধ্যায়, আর প্রতিটি অধ্যায় থেকে আমাদের নম্বর বিভাজনের যে একটা রূপরেখা, অর্থাৎ 90 নম্বর কিভাবে প্রতিটি গ্রুপ ওয়াইজ ভাগ করা হয়েছে সেটাও আমরা জানলাম। এবারে আমরা পরবর্তীতে আমাদের যে ভিডিওগুলো আপলোড করব সেখানে ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3 এইভাবে মাধ্যমিক ভৌতবিজ্ঞানের ক্লাসগুলো নেওয়া হবে এবং প্রতিটি ক্লাস তোমরা দেখে নেবে। ক্লাসের শেষে প্রশ্নগুলোকে পিডিএফ আকারে ডেসক্রিপশানে দিয়ে দেওয়া হবে, সেখান থেকে ডাউনলোড করে তোমরা প্রশ্নের উত্তরগুলো প্র্যাকটিস করবে। কোনো প্রশ্নের সমস্যা থাকলে সেগুলো অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেগুলোর উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব, দেব। এবং সেই সঙ্গে আরও একবার ভিডিও শেষ করার আগে তোমাদের সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানাই, তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আরও একবার বলি, তোমরা সর্বদাই তোমাদের সবার প্রিয় চ্যানেল SCIENCE with MINTU স্যারকে মোটিভেট করবে, আমার পাশে থাকবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সেই সঙ্গে ভালোভাবে মাধ্যমিকে ভৌতবিজ্ঞানের রেজাল্ট করার জন্য প্রতিজ্ঞা করো। ওকে, টাটা।